পৃথিবীর সমস্ত দার্শনিকগণ একমত যে কেউ কাউকে ভালোবাসে চারটি কারণে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজ আপনাদের সামনে নবীকে কেন সর্বাধিক বেশি ভালোবাসতে হবে সেই বিষয়ে আমরা সংক্ষিপ্ত আলোকপাত করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর হাদিস গ্রন্থে লেখা আছে, নাসরুল বারি নামক কিতাবের মধ্যে লেখা আছে যে পৃথিবীর সমস্ত দার্শনিকগণ একমত যে কেউ কাউকে ভালোবাসে চারটি কারণে। এক নম্বর হচ্ছে সৌন্দর্যের কারণে কেউ কাউকে ভালোবাসে, দুই নম্বর হচ্ছে যে তার গুণের কারণে কেউ কাউকে ভালোবাসে, তিন নম্বর হচ্ছে কেউ কাউকে ভালোবাসে তার আত্মীয়তার কারণে, চার নম্বর হচ্ছে কেউ কাউকে ভালোবাসে যে কে তাকে কতটা অনুগ্রহ করে সেই জন্য তাকে ভালোবেসে থাকে। সম্মানিত বন্ধুগণ, এখন আমরা চিন্তা করি যে চারটি কারণে যদি মানুষ মানুষকে ভালোবেসে থাকে, তাহলে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কি চারটি গুণ ছিল না? নবী মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই চারটি গুণ কুট কুট করে ভরা ছিল। যেমন এক নম্বর আসেন যে এক নম্বর গুণ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর ছিলেন না? তানার চেহারা কি সুন্দর ছিল না? সম্মানিত বন্ধুগণ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য সম্পর্কে আলোচনা করা অসম্ভব, কেননা কুল কায়নাতের সমস্ত কিছুর থেকে মহান আল্লাহ তাবারক তাআলা তার হাবিবকে, তার রসুলকে, তার দোস্তকে, তার হাবিবুল্লাহকে মহান আল্লাহ তাআলা সব থেকে সুন্দর বানিয়েছিলেন। এটাকে আমরা বলতে পারি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কিছুর থেকে সুন্দর ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আমি নবীকে আমি নবীর খাদেম ছিলাম দীর্ঘ দশ বছর। নবী যখন মক্কা থেকে মদিনা শরীফে হিজরত করে আসেন, মদিনার মানুষরা নবীকে সাহায্য করেছিলেন, নবীকে সমস্ত কিছু দিচ্ছিলেন। তখন আমার আমার আম্মা অনেক গরিব ছিল। আমার আম্মা আমাকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলেন, গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে কিছু সাহায্য করতে পারিনি, আমি ইসলামের জন্য, দ্বীনের জন্য, আপনার খিদমতের জন্য আমি আমার আনাস, আমার সন্তানকে আমি আপনার খাদেম হিসাবে দিয়ে গেলাম, আপনি আমাকে মানা করবেন না। সেই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমি দীর্ঘ দশ বছর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছি।
দীর্ঘ দশ বছর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমত করেছি। আমি যখন ছোট ছিলাম, আমার বয়স ছয় বছর, নবী আমাকে পানি আনতে বলতো, আমি মিসওয়াক নিয়ে আসতাম, আমাকে মিসওয়াক নিয়ে আসতে বলতো, আমি জুব্বা মোবারক নিয়ে আসতাম, আমাকে যে কথা বলতো আমি তার উল্টো কাজ করতাম। কোনো দিনের জন্য আমার নবী মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোনো দিনের জন্য ধমক দিয়ে কথা বলেননি, আমাকে কোনো দিনের জন্য থাপ্পড় মারেনি। নবীর চরিত্র এত সুন্দর ছিল, নবীর ভালোবাসা এত সুন্দর ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন নবীর সৌন্দর্য কতটা সুন্দর ছিল। হযরত হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে নবী ইউসুফ আলাইহিস সালাতু সালামের জামানায়, সেই জামানার নারীরা হযরত ইউসুফের রূপ দেখে তারা ফল না কেটে তাদের নিজেদের হাতখানা, তাদের আঙুলখানা তারা কেটে ফেলেছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, যদি বা সেই জামানার নারীরা আমার নবী মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা দেখতো, তারা তাদের হাত না কেটে তারা তাদের জীবনটা কেটে ফেলতো। আমার আপনার নবীকে এত সৌন্দর্য দেখতে ছিল, আমার আপনার নবীর রূপের কাছে, চেহারার আলোর কাছে চাঁদের আলো ফিকা পড়ে যায়, সূর্যের আলো ফিকা পড়ে যায়। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববী শরীফের মধ্যে নামাজের জন্য যাবে, এমত অবস্থায় একজন বিবি ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার আমার ঘরের মধ্যে তাশরীফ নিয়ে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো নবী বলো, ওগো আয় ও বিবি, ওগো বিবি তুমি বলো বলো, আমি তোমার ঘরে তাশরীফ এখন নিয়ে আসতে পারবো না, কেন আমার প্রভুর আওয়াজ হয়ে গেছে, আমার প্রভু আমাকে ডাক দিয়েছে, আমি নামাজের জন্য যাব, আমার প্রভুর সঙ্গে সাক্ষাৎ করতে যাব। নবী কি বলেছিলেন যে নামাজ হচ্ছে বান্দার সঙ্গে আল্লাহর সাক্ষাৎ। দুনিয়াতে আমরা নামাজ ছেড়ে দিই, নামাজ চলে যাচ্ছে, আজান হয়ে যাচ্ছে, আমরা মসজিদে আসছি না, ব্যবসা বাণিজ্যের দিকে, কাজে কামের দিকে আমরা চলে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন মিরাজে গিয়েছিল আল্লাহ তাআলার কাছে বলেছিলেন যে নবী, যে আল্লাহ আমি তো আপনার সঙ্গে দিদার করলাম, আমার গুনাহগার উম্মত কি আপনার সঙ্গে দিদার করতে পারবে না? তখন আল্লাহ তাআলা বলেছিল যে নবী তুমি কোনো টেনশন করো না, যাও, তোমার জন্য তোমার উম্মতের জন্য আমি নামাজ দিয়ে দিলাম, যারা নামাজ পড়বে তারা ডাইরেক্ট আমি আল্লাহ আমার সঙ্গে দিদার করবে নামাজের মাধ্যমে। সেই জন্য আল্লাহর সঙ্গে দিদার করা যায়। আমরা যারা নামাজ পড়ছি না প্রিয় ভাই আমার, আমরা প্রত্যেকে চেষ্টা করব যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর হুকুম আমরা আদায় করব ইনশাআল্লাহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিকে বললেন, আমি তোমার ঘরে তাশরীফ নিয়ে আসতে পারবো না, তোমার কি অসুবিধা তুমি বলো। তখন সেই বিবি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কাপড়টা বড় ছিঁড়ে গেছে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও বিবি, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করে দেব। বিবি যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনার কাছে নতুন কাপড় চাইনি, আমার ছেঁড়া ফাটা কাপড়টা যত জায়গায় ছিঁড়ে গেছে, ফেটে গেছে, আমি সেই কাপড়কে সেলাই করে করে পরিধান করছি। এখন আমার কাপড়টা ফেটে গেছে, আমি সেলাই করতে পারছি না, আমার হুজরার মধ্যে অন্ধকার হয়ে আছে, প্রদীপ জ্বালাবার মতো তেল আমার ঘরেতে নাই। দিনদার দিনদারি নারী পুরুষ, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও যে নবীর বিবি কেমন ছিল, নবীর আখলাক কেমন ছিল। নবীর বিবি বলছে যে আমার যত জায়গায় কাপড় ছিঁড়ে গেছে আমি সেলাই করে করে পরিধান করছি, কিন্তু এখন আমি সেলাই করতে পারছি না, আমার ঘরের মধ্যে প্রদীপ জ্বালার মতো তেল নাই। আমার আপনার নবী উম্মতের কান্ডারি বলেছিল, বিবি তেলের জায়গা দাও, আমি তোমার জন্য একটু তেলের ব্যবস্থা করে নিয়ে আসি। আমার আপনার নবী দো জাহানের বাদশাহ মদিনার কামলিওয়ালা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার অলিতে গলিতে ঘুরেছিলাম, কোন জায়গায় তেলের ব্যবস্থা করতে পারিনি। সে বলে, এ আমার বিবি, আমি কোন জায়গায় তেলের ব্যবস্থা করতে পারিনি। তখন সেই বিবি বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার তেলের লাগবে না, তেলের ব্যবস্থা করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার নুরানি চেহারা নিয়ে, আপনার উজ্জ্বল চেহারা নিয়ে আপনি আমার অন্ধকার হুজরার মধ্যে একবার আসে না, আপনার ওই নুরানি চেহারার আলোতে আমি আমার কাপড় সেলাই করে নেব। যদি বলেন না সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা সৌন্দর্য ছিল, তার চেহারা কত সুন্দর ছিল, তার বডি কত সুন্দর ছিল। নবীর চেহারার জ্যোতিতে তার বিবিরা কাপড় সেলাই করে নিত। যদি তুমি দুনিয়ার মধ্যে কারোর চেহারা দেখে, কারোর সৌন্দর্য দেখে ভালোবাসতে চাও, তাহলে নবীকে কেন তুমি ভালোবাসতে পারছো না? অবশ্যই অবশ্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন, এটা আমাদের জন্য কর্তব্য। সম্মানিত বন্ধুগণ, আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা আলোচনা করব যে নবীর গুণ কত সুন্দর ছিল, নবীর।